নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রোফাইলে সবাইকে স্বাগত জানাই।
এর মধ্যে ঘি, মধু, সাদা চন্দন, লাল চন্দন আর ওর প্রিয় মাখন।
গতকালকে জন্মাষ্টমীর জন্যে আমাদের বাড়িতে পুজোর আয়োজন করা হয়েছিল। সেই উৎসবেই আমার গোপালকে, আমার জগন্নাথকে এবং আমাদের এই পুরো ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজানো হয়েছে। সকালবেলায় গোপালদের খেতে দেওয়ার আগে সমস্ত ঠাকুরকে রেডি করা হয়ে গেছে সকালে সেবা দেওয়ার আগে। এবার গোপালকে স্নানের পালায় ওকে ঘি, মধু, চন্দন, সাদা চন্দন, লাল চন্দন এবং ওর প্রিয় মাখন দিয়ে ভালো করে আমি ওর গায়ে ঘষে ঘষে তারপরে ওকে এই গামলার মধ্যে পুষ্প দেওয়া আছে সেখানে বসিয়ে দুধ গঙ্গার জল মিশ্রিত একটি জল তুলসী পাতা দিয়ে ওকে ঢেলে স্নান করিয়ে দিচ্ছিলাম। আর ওর যে এবার সাজ সরঞ্জামের পোশাকগুলো, সেগুলো আমরা কলকাতার বড় বাজার দিয়ে নিয়ে এসেছি। কারণ আমার না বড় বাজারের যে গোপালের সাজ সরঞ্জাম বা পোশাকের যে দোকানগুলো আছে সেখানকার কালেকশনগুলো খুব ভালো লাগে। আগের বারও নিয়ে এসেছিলাম, কিন্তু আমি যাইনি, গোপালের পাপা একাই গেছিল। তো এবার ওর পছন্দের রং নীল রং, দেখুন নীল রঙে গপুকে কত সুন্দর লাগবে দেখতে। ঠিক সেই রকমভাবে গোপালের ওখানে ছোট পরার মতো প্যান্টও পাওয়া যায়। দেখুন ওর নীল জামাটার ওপর প্যান্টটা রয়েছে। প্রথমে আমি ওকে প্যান্ট পরিয়ে রেডি করে নিই, তারপর ওকে জামা পরিয়ে, হাতে বাঁশি দিয়ে, গলায় মালা দিয়ে, হাতে বালা পরিয়ে, কানে দুল পরিয়ে রেডি করে নিয়ে তারপর ওর জন্যে জুঁই ফুলের মালা, হাতে আবার ছোট ছোট করে আমি জুঁই ফুলের বালার মতো বেঁধে দিয়েছি। তারপর ওর মাথায় ফুলের মুকুটটা, সেটা আমি অর্ডার দিয়ে বানিয়েছিলাম, যাতে সামনে গোলাপটা থাকে এবং মাথার ওপরে ময়ূর পালকটা থাকে। সেই বুঝে আমি অর্ডার দিয়ে বানিয়ে রেডি করেছিলাম সবটা। তারপর দেখুন আমার গোপালকে ঠিক কত সুন্দর লাগবে। আর ভালো করেই জানেন জন্মাষ্টমী মানে দোলনা, তাই এই দোলনাটা গত বছরই আমরা নিয়ে এসেছিলাম ওর জন্যে। গোপালের পাপা মানে আমার বর অর্ডার দিয়ে বানিয়ে এনেছিল কাঁচরাপাড়া থেকে। এত সুন্দর দোলনাটা বানানো হয়েছে, আর ওর না পুরো একদম পারফেক্ট ওই দোলনার মধ্যে, পুরো সেটিংস। ওই দোলনার মধ্যে ও বসলে দোলনাটা পুরো জুড়ে এত সুন্দর দেখতে লাগছে যে বলার মতো নয়। এখন এই পুরো ভাদ্র মাসটা ও দোলনাতেই থাকে, আর খুবই ভালো লাগে ওই দোলনার মধ্যে ওকে বসিয়ে যখন ইচ্ছা হয় একটু দোল দেওয়া হয়। আর জন্মাষ্টমী মানেই তো গপুকে দোলনায় বসাতেই হবে। এই যে জামার মধ্যে লাগাচ্ছি না, এই যে ফুলের মধ্যে লাগাচ্ছি, এগুলোকে অগুরু বলে। এগুলো ফুলের মধ্যে ভগবানদের উদ্দেশ্যে ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে রোজ আতর, মানে গোলাপের আতর, সেটা ওর জামাতে আমি ব্যবহার করে থাকি। আর সাজার পরে তো আয়না দেখেই।
সম্পূর্ণ রেডি হওয়ার পরে যে বললাম, দেখুন কত সুন্দর লাগছে, দেখুন বসে বসে দোল খাচ্ছে, খুব দুষ্টু দুষ্টু হাসি। আর ওকে না পুরো সোনার মতো লাগে, আমি ওকে সোনার গোপাল বলি, মানে ওর গায়ের বরণটা এত পরিষ্কার যে কি বলবো। তারপরে ওর বাবা, মানে গোপালের বাবা, আমার স্বামীর আবদার জগন্নাথ দেব আমার ঘরে থাকে, কিন্তু ওকেও ওইখানে গিয়ে ঠাকুর ঘরে বসানোর জন্য। তো ওর বাবার কথা অনুযায়ী আমি ওদের দুই ভাইকে একসাথে বসিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে। আর এই হচ্ছে আমাদের বাড়ির পুজো হচ্ছে, কি সুন্দর লাগছে। পুজো যখন হয় না খুব ভালো লাগে। আর আমাদের জন্মাষ্টমীতে আমার শাশুড়ি মা একা হাতে করেছেন, আমি একটু অসুস্থ থাকার জন্য সেইভাবে ওনাকে ভোগে হেল্প করতে পারিনি। উনি এবারে গোটা সম্পূর্ণ ভোগের আয়োজনটা করেছেন। খিচুড়ি, আলুর দম, ভাজাভুজি, পায়েস, তালের বড়া, নারকেল নাড়ু, মালপোয়া। আর এমনি পুরো ঠাকুর ঘরটা আমি গুছিয়ে রেডি করেছি এবং ফল কাটা, নৈবেদ্য দেয়া এবং সাজানো গোছানোটা সম্পূর্ণ আমি করেছি। খুবই ভালো লাগছে, কি বলবো। আর এই যে আরতি হচ্ছে, আমিও একটু শঙ্খটা বাজিয়ে নিয়েছি এবং এই যে আরতির মধ্যে যত উলুর আওয়াজ, উলুধ্বনি, সেগুলো আমিই দিয়েছি। আর এই যে শঙ্খটা দেখলেন যেটা আমি বাজালাম, সেটা আমি পুরীর থেকে নিয়ে এসেছি। পুরীতে শাঁখ তো খুব ভালো পাওয়া যায় এবং এই শঙ্খগুলো আমার খুবই ইচ্ছা করে। আর এই যে পুরো পরিবার আমার পুজোর এখানে রয়েছে, একসাথে সবাই মিলে বসে আমরা এই পুজোর দিনটা সময় কাটালাম। আর এই বাচ্চাটা ছিল আমাদের পাড়ার প্রতিবেশী। আর সম্পূর্ণ পুজোটা এত ভালো হয়েছে কি বলবো। পুজো শেষ হয়ে গেছে ঠিক বিকেল 6টা 6:30টার মধ্যে। মানে সেটা অন্যদিন আমরা সন্ধেটা তাড়াতাড়ি দিয়ে দিই, কিন্তু যেহেতু কালকে জন্মাষ্টমীতে ঠাকুরমশাই এসে পুজো করাতে একটু দেরি হয়েছে, সেই কারণে গতকালকে আমরা ঠাকুরকে সেবা দিয়েছি সন্ধ্যেরটা প্রায় 8টার দিকে। এই সময় আমার শাশুড়ি মা সেবা দিয়েছেন। দেখুন উনি আবার কেক নিয়ে এসেছিলেন গোপালকে দেওয়ার জন্য, নিরামিষ। সম্পূর্ণ দিনটা খুবই ভালোভাবে কেটেছে এবং আমিও আমার গোপুর জন্মদিন বলে খুবই সাজগোজ করেছি। কি সুন্দর দুলছে দেখুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা এখানেই শেষ করলাম।